আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই দারুণ মজাদার নেহারির রেসিপি। আর এই গরুর পায়া দিয়ে এই নেহারি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছিলাম পানি, আর পানি দিয়েছিলাম 3 থেকে 4 লিটার এরকম। আর তার সাথে দিয়েছিলাম তেজপাতা, কালো এলাচ, চার মশলা, দারচিনি, এলাচ, আদা, রসুন কুচি। এখানে আমি কিছুই বাটাবাটি করে আজকে দেইনি, দিয়েছিলাম কুচি করে সব কিছু আস্ত, এবং যেগুলো আমরা সাধারণত বেটে দেই ওগুলো দিয়েছিলাম এরকম কুচি করে। যেহেতু এখানে আমি 3-4 লিটার পানি দিয়েছি আর এটা আমি 4-5 ঘন্টার মতো করে জাল করব, তাই এগুলো একদম এটার সাথে এমনিতেই মিশে যাবে। তো এই জন্য দিয়েছিলাম কাঁচামরিচ, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল এবং শাহি জিরা, পোস্তদানা, এগুলো সবই দিয়েছিলাম খুবই অল্প অল্প পরিমাণে, কারণ হচ্ছে এখানে পানিটা একদম শুকিয়ে আসবে। আর যে পায়াগুলো দিব ওগুলো তো এত বেশি মশলা দরকার হয় নাই, তাই এখানে খুবই অল্প অল্প পরিমাণে দিয়ে দিয়েছিলাম। এবং এর সাথে দিয়েছিলাম পোস্তদানা, কালো গোলমরিচ, কাবাব চিনি, এরকম কালো গোলমরিচও দিয়েছিলাম আস্ত এবং কাবাব চিনি কয়েকটা দিয়েছিলাম আস্ত। এগুলো সবই বলেছি যে আস্ত দিয়েছি। এর আগে আমি যখন রান্না করেছিলাম এই নেহারি, তখন আমি এগুলো সব বেটে দিয়েছিলাম। তো এবার চিন্তা করলাম আমি যে না, এবারকার সব আস্ত দিয়েই রান্না করব, আর অনেক বেশি পানি দিয়ে অনেক সময় এইভাবে জাল করব, কোনো প্রেশার কুকার বা এগুলো কিছুতে দিব না। তো তারপরে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এগুলো দিয়ে তারপরে দিয়ে দিব সুন্দর করে ধুয়ে রাখা পায়াগুলো। নর্মালি আমরা হচ্ছে পানির মধ্যে আগে পায়া দেই, কিন্তু আমি দিয়েছি মশলা সবকিছু এরকম অল্প অল্প করে দিয়েছি। তারপরে এখন এই যে একটা একটা করে পায়াগুলো দিয়ে দিব। মানে একদম এরকম করে আমি পানি দিয়েছি যে পায়াগুলো দেওয়ার পরে একদম পানিতে এখানে টইটুম্বুর হয়ে গেছে, এটা পুরোটাই ভরে গেছে। মনে হয় এটা আরো একটু বড় হলে মনে হয় আমি আরো একটু বেশি করে পানি দিয়ে দিতাম, এরকম একটা অবস্থা ছিল যে যত খুশি ইচ্ছা মতো এটা জাল করব। কারণ আপনি এরকম নেহারি রান্না করার সময় যত বেশি জাল করবেন তত বেশি এটা অনেক বেশি মজাদার হবে বা মজাদার হয়। তো এই জন্য একটু বেশি পানি দিয়ে এরকম করে বেশি সময় জাল করলে কিন্তু সমস্যা হবে না। আর এই যে এখন ইচ্ছা মতো এটা জাল হচ্ছে তো হচ্ছে। আর হ্যাঁ, আমি তো মাঝখানে পেঁয়াজ দিতেই ভুলে গিয়েছি, তো তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি লবণ। এখানে প্রথমে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব, কারণ হচ্ছে এটা যখন একদম শুকিয়ে আসবে তখন কিন্তু এটার পরিমাণটা অনেক বেশি বেড়ে যাবে। তো এই জন্য হাফ টেবিল চামচ লবণ দিয়ে তারপরে এটা যখন একদম কমে আসবে, যখন আমি নামিয়ে নিব তার আগে আবার লবণটা চেক করে অবশ্যই প্রয়োজন মতো বা পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। তবে ওই দিন যেটা হয়েছিল যে আমার এটার কালারটা না খুব একটা ভালো লাগছিল না, তবে এটা রান্না করতে করতে লাস্টের দিকে এটার কালারটা বেশ সুন্দর আসছে। কারণ এখানে তো ইচ্ছা মতো এখন পানি মশলাও অল্প অল্প, মানে পানির সাথে মশলার সাথে কেমন যেন যাচ্ছিল না ব্যাপারটা, তো এই জন্য কেমন সুন্দর লাগছিল না, কিন্তু এটা কিন্তু পরে অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে। যদি একটু বেশি মনে হয়েছে স্পাইসেসগুলা বা একটু বেশি কালারফুল হয়েছে, আরও একটু লাইট হলে ঠিক হতো। নেহারি নর্মালি আমরা দেখি একটু লাইট হয়, মানে স্পাইসেস একটু কম হয়। তো এটা যদি ওই যে আমি শুকনা মরিচ তারপরে হচ্ছে হলুদ এগুলো গুঁড়া দেওয়াতে এটা একটু বেশি কালারফুল হয়েছে, তবে খেতে কিন্তু বেশ মজাদার লেগেছিল। তো যখন এরকম অনেকটাই পানি শুকিয়ে এসেছে জাল করে করে, তখন আমি এরকম তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনা মরিচ আর তার সাথে দিয়েছি পেঁয়াজ রসুন। এগুলো বেশ ভালো করে ভেজে নিব এবং যখন এটা বেশ সুন্দর কালার চলে আসবে তখন এটার মধ্যে দিয়ে দিব সেই জাল দিয়ে রাখা পায়াগুলো। এর আগে কিন্তু আমি এটার মধ্যে কোনো তেল দেইনি, কারণ হচ্ছে এই পায়ের সাথে মাংস ছিল বা তেল ছিল, তো ওইটা থেকেই অনেকটা তেল বের হয়ে এসেছে, তো আমি এত বেশিও তেল ওটার মধ্যে দেইনি। এই জাস্ট এরকম এখন হচ্ছে তেল দিয়ে এটা এরকম করে বাগার দিয়ে এখন এটা আরও বেশ কিছুক্ষণ জাল করব। তো জাল করলে হবে কি, পানিটা কমে আসবে এবং এই সব কিছুর মশলা তেলের মধ্যে একটু জাল হলে সব কিছু অনেক বেশি ফ্লেভারফুল হয়ে যাবে। তো এখন আরও বেশ কিছুক্ষণ আধা ঘন্টার মতো এটা আমি এখন জাল দিতে থাকবো, তারপরে এটা নামিয়ে নিব। তবে হ্যাঁ, নামানোর আগে অবশ্যই লবণ চেক করতে কিন্তু ভুলবেন না। তো এখন আমি এটা একটু লবণটা দিয়ে দিব পরিমাণ মতো। আমার মনে হয়েছে যে আর একটু লবণ দিতে হবে, তো আর একটু লবণ দিয়ে দিচ্ছি এবং এটা মাঝে মধ্যে নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো বাটাবাটি ওরকম কোনো মশলা দিইনি, তাই নিচে লেগে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা ছিল না। তারপরে যখন লাস্টের দিকে এরকম এটা ঘন হয়ে আসবে, পানিটা কমে আসবে, তখন আপনি এটা অবশ্যই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি পানিটা অনেক বেশি শুকিয়ে ফেলছি এবং এটা একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মানে এই হাড় থেকে যতটুকু মাংস ছিল ওগুলো একদম খুলে গেছে, তার মানে এটা কত বেশি জাল হয়েছে, এটা কত বেশি সুসিদ্ধ হয়েছে বোঝাই যাচ্ছে। যদিও এখন দেখে মনে হচ্ছে এটার মধ্যে কোনো তেল নেই বা এরকম করে দেখা যাচ্ছে না, কিন্তু যখন এটা নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা হয়েছে, তেলগুলো একদম উপরে ভাসছিল আর এটা দেখতে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি মজাদার হয়েছিল। আর এটা আমার কাছে শুধু লেবু দিয়েই ভাল লাগে, অনেকে আদা কুচি, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিয়ে পরিবেশন করে। আপনারা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর প্রশ্ন থাকলে করতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।